বন্ধুরা, এখানে টমেটো কুচি করে রেখেছি, আলু কুচি করে রেখেছি, পেঁয়াজ আছে, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা আছে, সব কিছু কম কম করে আছে। চুনো মাছ নুন মাখিয়ে দিয়েছি, হলুদটা মাখিয়ে নেব। আলু পেঁয়াজ এখানে মশলা করে রেখেছিলাম, আপনাদের দেখেছিলাম। টমেটো আছে, আর এই যে লবণ, এখানে লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে? লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আবার এটা আমি খুব সুন্দর করে চটকে চটকে কিন্তু মেখে নেব, কেমন? সুন্দর করে মাখানোর পর আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। বাটি ধোয়া জলটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেই জন্য জল দেখতে আপনারা দেখতে পাচ্ছেন জল আছে এতে। একটু ফুটে যেতেই আমি কিন্তু বেগুনগুলো দিয়ে দিচ্ছি, পাতা দিয়ে দেব, নাড়াচাড়া করে নেব, নিয়ে আমি সুন্দর করে ঢাকা দিয়ে দেব। কালারটা দেখুন সুপার এসেছে। বাইরে রান্না করলে কালারটা খারাপ আসে, ঘরে রান্না করলে কালার কিন্তু ঠিক আসে। তেরে বিনা জিন্দেগি সে কোই শিকওয়া তো नहीं, শিকওয়া नहीं, শিকওয়া नहीं, শিকওয়া नहीं, তেরে বিনা জিন্দেগি সে কোই। কিন্তু আলু বেগুন সব সেদ্ধ হয়ে গেছে, আমি এবারে মাছটা দিলাম, নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমার তরকারি হয়ে গেছে, উপর থেকে আমি ধনেপাতা ছড়িয়ে দিলাম। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা দেখেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এইটুকুই। আমার রান্নার প্রসেসটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি মোচার একটি রেসিপি করব, তার জন্য কড়াতে গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে সেদ্ধ করে রাখা মোচা আছে, হলুদ দিয়ে আর আলু দিয়ে আমি কিন্তু একসাথে সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিব, নিয়ে আমি কিন্তু এতে আর হলুদ দেব না, একটু লবণ দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, যে যেমন ঝাল খাবেন, এতে বেশি ঝাল দিচ্ছি না আমি, কেমন? ফেসবুক লাইনে আছি, আজ অবধি কোনো উন্নতি হলো না। কত কষ্ট বলুন তো এই সমস্ত রেসিপি দেখাতে, এই সমস্ত রান্না করতে। আর বোঝে মামা কবে যে বুঝবে যে আমাদের কত কষ্ট হয়। কখনো তেমন চিনি ব্যবহার করি না, আজকে একটু দিচ্ছি, ইচ্ছে হলো তো দিয়ে দিলাম। এখানে আদা জিরে বাটা আছে, আর কিন্তু কোনো মশলা নেই, ঠিক আছে, দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে সুন্দর করে আমি ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। কেমন লাগলো আমার জিরে বাটা মোচা? আমার হয়ে গেছে মোচাটা। আমি ওপর থেকে কিন্তু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। এবারে আমি কিন্তু নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখতে গেলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।